ও রূপা, আজ সকাল সকাল রান্না হয়ে গেল মনে হচ্ছে। হ্যাঁ গো মাসি, আজ সকাল সকাল রান্না করে ফেলছি। রাজুর বাবা ঘরে আছে না? বসো মাসি বসো, একটু গল্প করি। হ্যাঁ খেয়েই বসবো, আর বলিস না, বাড়িতে কত কাজ, সব গুছিয়ে আসলাম। তোর সাথে আবার গল্প না করলে আবার দিনই যায় না। মাসি জানো, আজকে রাজুর বাবা ইলিশ মাছ খেতে চেয়েছে, তাই একটু বাজার থেকে নিয়ে আসলো, আমি তাই রান্না করছি বুঝলে। আজ তুমিও আমাদের বাড়িতে খেয়ে যাবে মাসি। আমি ভাবছিলাম তোমার বাড়ি একবার যাব বলতে, ভালোই হলো তুমি চলে এসেছো।
জানো গিন্নি, আমার রাজুটাকে নিয়ে বড় স্বপ্ন, ছেলেটাকে মানুষের মতো মানুষ করব। জানো, আমার খুব ইচ্ছা আমার ছেলে বড় হয়ে পুলিশ হবে। তুমি দেখো তো রাজুটা কোথায় গেল, ওকে আজ আমি মেলায় ঘুরতে নিয়ে যাব। ডাকো, বলো তাড়াতাড়ি রেডি হয়ে নিতে, না হলে আবার ওদিকে সন্ধে হয়ে যাবে। জঙ্গলের রাস্তা দিয়ে যেতে তখন আবার একটু ভয় ভয়ই করবে।
রাজু, হাত পা ধুয়ে নাও সোনা, আর খেলতে হবে না, অনেক খেলা করেছো, বাবা তোমাকে ডাকছে।
আর একটুখানি খেলি না মা, বাবাকে বলো আমি একটু পরে যাচ্ছি।
না বাবা, আর খেলতে হবে না, তোমাকে বাবা বলেছিল না মেলায় নিয়ে যাবে, দেরি করলে তো ওখানে যেতে তোমার দেরি হয়ে যাবে, তখন তো বাবা নিয়ে যেতে পারবে না।
এই বিশু, তুই বাড়ি যাবিস? আমি তোর সাথে কালকে খেলবো, আমার বাবা আমাকে আজ মেলায় নিয়ে যাবে।
চ বাবা, রেডি হয়ে নিবি, দিয়ে বাবার সাথে মেলায় যাবি। মেলায় গিয়ে দেখিস তোর বাবা কত কিছু খাওয়াবে তোকে। জানিস তোর বাবা আজ বলছিল তোকে নিয়ে তার কত স্বপ্ন, তুই বড় হয়ে কি হতে চাস রে?
আমি তো পুলিশ হতে চাই, পুলিশ হয়ে দুষ্ট লোকেদের মারবো ঢিসুম ঢিসুম করে।
আসি গো, বুঝলে, ওদিকে আবার দেরি হয়ে যাবে।
হ্যাঁ সাবধানে যাও, ছেলেটাকে একটু দেখে শুনে নিয়ে যেও, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবে।
বাবা, মেলায় কিন্তু আমি জিলিপি খাবো, আর আমাকে অনেক খেলনা কিনে দিতে হবে, না হলে কিন্তু আমি অনেক রাগ করব।
আরে দেবো রে বাবা দেবো, পিছিয়ে পড়িস না, তাড়াতাড়ি আয়। এই দা দেখছিস জঙ্গলের কেমন কালো অন্ধকার রাস্তা, তাড়াতাড়ি পা চালা, না হলে পৌঁছতে অনেক দেরি হয়ে যাবে।
বাবারে, তুই এখান থেকে দৌড়ে পালারে সোনা, দেখছিস কত বড় রাক্ষস, এক্ষুনি তোকে মেরে ফেলবে, তুই দৌড়া সোনা তাড়াতাড়ি।
কিন্তু বাবা, আমি তোমাকে একা রেখে কিভাবে যাব? এই রাক্ষসটা তো তোমাকেও খেয়ে ফেলবে।
আমার কথা শোন বাবা, তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, তাড়াতাড়ি যা বলছি কিন্তু।
কি হয়েছে রে বাবা, এভাবে দৌড়াচ্ছিস কেন?
মা, তাড়াতাড়ি চলো, সর্বনাশ হয়ে গেছে, বাবাকে রাক্ষসে মেরে ফেলবে, তাড়াতাড়ি চলো।
এ কি সর্বনাশে কথা বলছিস রে? এই চ চ, কোথায় আছে তাড়াতাড়ি চ।
ও দিদুন, আমার বাবা আর কখনো ফিরে আসবে না?
বাবা রে, যে যায় সে আর কোনোদিন ফিরে আসে না রে। তোকে তোর বাবার স্বপ্নগুলো পূরণ করতে হবে। তোর বাবার যে অনেক শখ ছিল তার ছেলেকে পুলিশ অফিসার বানাবে। ও রূপা, তুই আর কাঁদিস না। শোন মা, তোকে একটা কথা বলি, তোর ভাই তো শহরে থাকে, ওকে একটু দেখ না বলে যদি রাজুকে নিয়ে যাই, ওখানেও লেখাপড়াটা ভালো হতো। ভাইকে যদি আজ বলি আজই আসবে গো মাসি, কিন্তু আমার এই ছোট ছেলেটা কি সেখানে গিয়ে থাকতে পারবে আমাকে ছেড়ে?
তুমি চিন্তা করো না মা, আমি যেতে পারবো। আমি সেখানে গিয়ে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হব, দেখো মা।
তুই মিছিমিছি চিন্তা করিস না রূপা, তোর ভাইকে খবর পাঠা, কালই এসে নিয়ে যাক তোর ছেলেকে। ভাইরে, আমার ছেলেটা খুবই ছোট, একটু দেখিস রে। আর আমি ওর হাত খরচের টাকা প্রতি মাসে পাঠিয়ে দেব। তুই মাঝে মাঝে একটু চিঠি লিখে জানাস আমার ছেলেটা কেমন আছে।
তুই একদম চিন্তা করিস না দিদি, আর তুই ভালো থাকিস, নিজের খেয়াল রাখিস। আমি সঠিক সময়ে তোর ছেলেকে তোর কাছে আবার ফিরিয়ে দেব।
ও মা, আমি আসি, তুমি আমাকে নিয়ে একদম ভেবো না। ও দিদুন, আমার মায়ের একটু যত্ন নিও।
আজ বারো বছর আমার ছোট্ট রাজুটাকে দেখিনি, কি জানি কত বড় হয়েছে আজ। ভাইটা তো আজকাল আর চিঠিও লেখে না।
এই যে শুনুন, আপনি কি রূপা দেবী? আপনাকে একবার আমার সাথে থানায় যেতে হবে।
কিন্তু বাবা, কি হয়েছে? আমি কি কিছু করেছি? ও মাসি, দেখো না গো, আমার বাড়িতে পুলিশ এসেছে, বলে নাকি আমায় থানায় যেতে হবে। কোন হতচ্ছাড়া বলে রে তোকে? কি করেছে ও শুনি যে ওকে থানায় নিয়ে যেতে হবে? কত বড় সাহস তোমার!
এই যে দিদুন, শুধু মা না, তোমাকেও থানায় যেতে হবে। আমি রাজু গো, তোমাদের সেই ছোট্ট রাজু। আমি পুলিশের চাকরি পেয়েছি।
বাবা, তুই এত বড় হয়ে গেছিস রাজু, তোকে কতদিন দেখিনি রে, তোকে তো আমি চিনতেই পারিনি।
কেমন চমকে দিলাম বলো তোমাকে আর দিদুনকে।
ওরে রূপা, তোর বিচ্ছু ছেলেটাকে আগে ঘরে নিয়ে যা, দুটো খেতে দে, তারপর কথা কোস যত পারিস।
যাই বলো, আজকে মায়ের হাতের মাছ রান্না আর দিদুনের হাতের পায়েস অসাধারণ হয়েছে।
তা রাজু, এবার থেকে আমাদের সাথে থাকবি না আবার যাবি রে শহরে?
না দিদুন, আর শহরে যাব না, আশেপাশের একটা থানাতেই ডিউটি করব। আর তোমাকে জ্বালাতে হবে না, তার জন্য আরো রয়ে গেলাম এখানে।
মাসি, আমার ছেলে সেই বিচ্ছুই রয়ে গেল, তোমার পিছনে না লাগলে ওর হয় না।